হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ঠান্ডা তো পড়েই গেছে, তাই একটা শীতকালীন খুব ভালো একটা রেসিপি বানিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি একটা পিৎজা ডিজাইন খুব সুন্দর রেসিপি বানিয়েছি নতুন ধরনের। তো আমি প্রথমে একটা নারকেলকে খুঁড়ে নিচ্ছি ভালো করে। নারকেল খোঁড়া আমার হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি 250 গ্রাম মতো গুড়। গুড়টাকে আমি গলতে দেবো ভালো করে। আজকে আমি একটা খুব সুন্দর vapa pitha বানাবো। তোমরা অনেকেই vapa pitha খেয়েছো, কিন্তু আমি আজকে যে পিঠেটা বানাবো সেটা কিন্তু একদম আলাদা ধরন, নতুন ডিজাইন এবং নতুন ধরনের, দেখলেই বুঝতে পারবে। গুড়টা দেখো পুরোটাই গলে আসছে ধীরে ধীরে। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 কাপ মতো উষ্ণ গরম দুধ। দুধটা দিয়ে দিলে স্বাদটা আরও ভালো আসবে পিঠেটাতে। তো এরপর আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর গলে গেল ধীরে ধীরে। দুধটাকে এবং গুড়টাকে ভালো করে পাকিয়ে নেব। তারপর এর সাথে অ্যাড করে দেব নারকেলের খোড়াগুলো।
Hold me close till I get up. Time is barely on our side.
শীতকাল এলেই কিন্তু পিঠে পিঠে মুখে ভাব, খুব খেতে ইচ্ছে হয়, এটা বানাবো ওটা বানাবো। সত্যি এই ঠান্ডাতে গরম গরম অনেক কিছু খাবার খেতে ইচ্ছে করে, তাই আমিও ঠিক করলাম আজকে একটা পিঠে বানিয়ে নিই। গুড়টা আমার ভালোভাবে পাক খেয়ে গেছে দুধের সাথে। এরপর আমি এখানে নারকেল খোড়াগুলো দিয়ে দিলাম। এরপর নারকেল খোড়াটা দেওয়ার পর কিছুক্ষণ আমি গুড়ের সাথে এটাকে ভালোভাবে পাক বানিয়ে নেব। গুড়ের আর নারকেলের এই যে জল জল ভাবটা, এটা আমি আর একটুখানি কমতে দেবো, তারপর আমি নামিয়ে নেবো। প্রায় 10 মিনিট মতো আমি এটাকে কম আঁচে ভেজে নিয়েছি। আমি আজকে যে পিঠে রেসিপিটা বানাবো, এই পিঠের ডিজাইনটা কিন্তু কখনোই তোমরা কেউ আগে হয়তো দেখোনি, বা কেউ কেউ দেখেও থাকতে পারো, জানি না। তবে আমার মনে হয় না কেউ দেখবে। আর আমি সম্পূর্ণ নতুনভাবে এটা বানাচ্ছি। আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে এবং খুব সহজে, যে এতটা সহজে কোনো পিঠে বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। এদিকে নারকেল গুড় আমার রেডি হয়ে গেছে।
এরপর কড়াইতে আমি নিয়ে নিয়েছি ছোট গ্লাসে এক গ্লাস মতো জল এবং হাফ চা চামচ মতো নুন। জলটা ফুটে উঠতে আমি দিয়ে দিয়েছি আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ফুটন্ত জলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। তো খুব গরম থাকার জন্য আমি একটা বড় চামচ নিয়ে নাড়ছিলাম প্রথমে। এরপর দেখলাম যে হাত দেওয়া যাচ্ছে, তাই আমি হাত দিয়ে মেখে নেব। এটাকে একটা আটার ডোয়ের মতো তৈরি করে নেব ধীরে ধীরে। তো দেখো এটা ধীরে ধীরে আটার ডোয়ের মতো হয়ে যাচ্ছে, যেভাবে আমরা আটা মাখি ঠিক ওই রকম ধরনের। এরপর আমি এটাকে কড়াই থেকে তুলে নেব, একটা থালাতে নিয়ে নিয়েছি, কারণ থালাতে এটা মাখতে সুবিধা হবে। আর ভালো করে আমি আটার মতো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। এই ডোটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঢাকনার জন্য। এরপর আমি রুটির মতো করে ভাগ করে নেব ডোটাকে ছোট ছোট করে। আর এই যে বেলতে শুরু করে দিয়েছি রুটির মতো করে। তো আমি বড় বড় আকারে 4টা রুটির মতো বেলে নেব, একটু মোটা মোটা করে। আমার এই সহজ রেসিপিটা যদি কেউ বানাও তাহলে বলবো যে রুটিটা আরও একটু মোটা রাখবে, আরও ভালো হবে রেসিপিটা। 4টে রুটি আমার বেলা হয়ে গেছে। লাস্ট যেটা বেললাম সেটার উপরে আমি শুরু করেছি এই নারকেলের পুরটা দেওয়ার জন্য। তো আমি খুব ভালোভাবে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি রুটির মধ্যে। আর এটা দেওয়া হয়ে গেলে আমি এর উপরে আরেকটা রুটি দিয়ে দেবো। এরপর আবার দিয়ে দেবো আমি নারকেলের পুর, আবার একটা রুটি দিয়ে দিলাম, আবার দিয়ে দেবো নারকেলের পুর। এভাবে আমি 3 ধাপ নারকেলের পুর দিয়েছিলাম এবং 4টে রুটি। 3 ধাপ পুর দেওয়া হয়ে গেছে আমার। এরপর লাস্ট 4 নাম্বার রুটিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। এরপর ধারগুলো একটু এবড়ো খাবড়ো ছিল, তাই আমি ভালো করে কেটে নিলাম। তো দেখছি ছুরির বদল এটাতেই ভালো কাটা হচ্ছে থালাটা দিয়ে দিয়ে আমি খুব ভালোভাবে দেখো কেটে নিলাম। দেখতেও ভালো লাগছে আর সেটও হয়ে গেছে, বাইরে দেখাচ্ছেও না যে ভিতরে কি দেওয়া আছে। এদিকে আমি গরম জল আগেই বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি একটা ফুটো করে ঝাঁঝরা, কারণ না হলে বাষ্পটা উপরে আসবে না। তারপরে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি ঢাকনাটা শুধু দিয়েছিলাম, দিয়ে দেখছি বাষ্প বেরোচ্ছিলো, তাই আমি কাপড় দিয়ে দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে পিঠেটা আর হয়েও গেছে। তো এরপর এটাকে নামিয়ে নেব আমি। পিঠেটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে পিৎজা ডিজাইন শেপে কেটে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছো কতটা নরম আর সফট হয়েছে এবং দেখতেও যেরকম খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব টেস্টি। আমার এই নতুন ধরনের পিঠে বানানোর রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু বাড়িতে একবার এভাবে ট্রাই করে খেতে কিন্তু সত্যি মুখে লেগে থাকার মতো। চলো আজকের মতো বাই।